কইলে তা ওই তিনজনে মিল্লা চুরি করছে খানার জিনিস। আমার মনে হয় সন্ধে হোটেলে ঢুকছেন নাকি? কি কি জিনিস? আরে চুরি করছে কি জিনিস? মা, একটু মানুষ কথা না করলে এটাকে আমরা আরো পক্ষ বিপক্ষ আছে নাকি? সব আমরা এক পক্ষ না? আমি যখন যেটা কয় আমার আওয়াজ কি কম দিবেন না লইয়া পড়বেন? কি জিনিস? কথা কয়। এই চুরি করছে কি জিনিস? খানার জিনিস চুরি করিয়া এখান থেকে সকল জিনিস লইয়া বইছে। এখন বইয়া সেটা কয় কেমনে খানা শুরু করা? কয় তুই শুরু কর। হাতে না, তুই শুরু কর। তাই তর্কাতর্কি দরকার নাই, আমরা সব ঘুমাইলা। তিনজনে কি করলো? ঘুমাইলাও। ঘুমের ভিতরে যে স্বপ্ন ভালো দেখবো তাই খানা শুরু করবো। তিনজনে ঘুমাইতে আছে। ঘুমের তো উঠতে কতক্ষণ পরে দেখে যে খানা নাই। কি নাই? তো খানা নাই পরে তো এটা ডালা গবেষণা করতেছে কি তারা খানা কই গেল? তো একজন জিগায় তুই কি স্বপ্ন দেখছ, খানাটা গেল কো? আচ্ছা তুই ক, তুই কি তা দেখছ? আরে আমি দেখি সাত আসমান ভেদ কইরা উপরের দিকে উঠতে উঠতে ওকরা 800 মহল্লার কাছাকাছি গেছি গা স্বপ্নে। ও আচ্ছা, তো তুই তো অনেক ভালো স্বপ্ন দেখছ। কই তুই কিতা দেখছ? বা আমি দেখছি স্বপ্নে আমি মক্কা শরীফ কাবা ঘরের চারিগুলো দিয়ে ঘুরতে আসি। তো ওই আরেকটা যে আছে হাতে কয় তোরা যে একজন গেলি গা সাত আসমানের উপরে, আরেকজন গেলি গা মক্কা শরীফ, আমার উপায় কি? এক ফেরেস্তা ইয়া লাডি লইয়া কয় খা, তাড়াতাড়ি খা। তো তোরা তো একজন সাত আসমান আরেকজন মক্কা শরীফ, তো আমি একলা পড়ছি নি, চিল্লানো তো দিতাম পারি না। পরে কি হলাম উঠটা বইয়া খাইয়া উঠটা রইছি আবার। আমি তো তোরা গেছত না, তোরা আমার একা লাইন করে দিয়েছে, খানা মানা হালে তোরা জাগিতেছে, আমি একলা একলা ফেরেস্তার ফিটা সহ্য করুন যায় কি আর আমি ফিটার ধরে খাইয়া লাইছি, তাড়াতাড়ি খাইয়া উঠতে রইছি। তো তোমরা আইলো না দেখে তো আমরা শুরু করে লাইছি, ঠিক রে? অহন যারা আইবেন পটপট বইয়া লাইবেন, কন যেন না লাগে। আজকে অনেকগুলা মাহফিল, আজকে ওইদিকে একটা মাহফিল আছে, তারপরে আবার ধর্মপুর একটা মাহফিল আছে, আরো অনেক জায়গায় মাহফিল আছে, মণিপুর আছে, লোক ভাগ হয়ে গেছে গা মাহফিলে। বাঘে আমরা যা পাইছি খারাপ না, মার হাবা কেন দিই, আমরা মাহফিলে আরো বাঘে ফাইয়া উঠছে। মার হাবা বলো, ওই কথা মনে আসেনি? কোন কথা কইতাম ইসলাম? নবী ফারাইস সব আনার না কেন? এই নবীজি তিনি আমরারে বুঝাইয়া 1500 বছর আগে মদিনায় ঘুমাই গেছে। নবী আর আসবেন না, মানুষ কিয়ামত পর্যন্ত আসবে নাকি আসবে না? এখন তাদেরকে কে রাস্তা দেখাবে? এই জন্য নবীর জীবনের প্রতিটি কাজ সাহাবায়ে কেরাম পুঙ্খানুপুঙ্খ রূপে কিতাবের ভিতরে লেখে রাখছে। এটারে কয় হাদিস। এটারে কি কয়?
একটা কথাও মাটিত ফরতো দিছে। সাহাবার এটারে লেখছে, লেখকে আবার আরেকজনে জিজ্ঞাসা, কথাটা যে লেখলাম ঠিক আছে নি? আরেকবার কহ আমিও আসলাম, হুবহু এই কথাটাই কইছে। এইভাবে যাচাই বাছাই করে যেটা লেখছে এইটা রইল হাদিস। এখন আমরা সবাই মিল্লা প্রথমে কথা হইছে জাহান্নামও যাও না জান্নাত? কথা কয় না রে, ওয়াজ করুন যেত, আপনি কথা বলেন না কেন? জাহান্নামও যাও না জান্নাত? আরে কি আক্তার ভাই কি বৈশাখ কীর্তন এখন ভাই আপনি কি মুসাফিস কিনা ঘুমা ও মোবাইলটা কি দোষকে তাহলে একটা বালিশ দে, তাহলে তাহলে অফিসে দিয়া মা আমি জিগাই সকল রে, তারা আমার লগের বেড়াইতে ধুম ধরে বইয়া রয়েছে ডিব্বা যেমন মার হাবা বলো। আবার কইছে আক্তার ভাইয়ে কইছে, সবাই কইবেন স্টেজে যারা আছেন ওরা জুড়ে কইবেন। ইকবাল ভাই তো ফাইনাল লেগে আওয়াজ বড় হয় না বেড়া। হ্যাঁ, আমরা কি জাহান্নাম না জান্নাত দাও? হ্যাঁ, যেই জান্নাতে আমরা যাইতাম চাই এই ব্যাপারে নবীজি কথা কইয়া গেছে, এটা আবার এই সাহাবারা লিখা রাখছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় সাহাবা, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটি জিনিস, কয়টি? কয়টি? তিনটি জিনিস যেই ব্যক্তির মধ্যে পাওয়া যাবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নিজে নিজ হেফাজতে গ্রহণ করবেন এবং তাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাই দেবে। এই বাবা, এই কি করতেছো বাবা তোমরা? এত ক্ষতি করলে দেখি ভালো হয়? তুমি তো মানাও করো না, আবার চাইয়া রেখে তুমি মানা করবে না, এরকম করিস না, এটা কইবা না। আমরা দেশও খারাপ মানুষ কিন্তু বেশি না, ফুরারা মাহফিল সত্যি ধরা পড়ছে দুইজন, তাও এটা শুধু ছোট মানুষ। আমরা দেশটাত খারাপ মানুষ কম, ভালো মানুষ বেশি। কিন্তু আফসোস হলো খারাপ মানুষগুলো যখন খারাপই করে, ভালো মানুষগুলো ডাক দেয় না, ঠিক কিনা? এগুলো মূল সমস্যা। আমরা ফলাফল শয়তান কয়টা? পুরো এলাকা ছুটি দুই তিনটা, এখান দিয়ে শয়তানি করে, একটা মুরব্বী ডাক দেয় না। এই ডাক না দিতে দিতে এমন হয়েছে, পৃথিবীতে অনেক দেশে সরকার বদল হয়েছে, কিন্তু বাংলাদেশের মতো সরকার বদল হওয়ার পরে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা, র্যাব, গোয়েন্দা, পুলিশ এবং বড় বড় কর্মকর্তা, শিল্পপতি এক লগে দেশ সাইডে ভাগ্যা গেছে। পৃথিবীর ইতিহাসে কোনো দেশ নাই, ঠিক কিনা?
এই যে ডাক দেন না, যদি আগে ডাক গেলে তো হও আপনারা যা করেন কামড়ি করলাম হয় না, এই ডাক্তার দেউন না থাকতো আর হুনুন না থাকতো, তো ওই লোকের আমার তো দেশ ছেড়ে যাওয়ান লাগে না, ঠিক কিনা? তা একটা দুইটা ফলায় দুষ্টামি করতেই পারে, যেন সবাই মিলে ডাক দিতে হবে। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। তোমরা সামনের মাইকগুলো বাড়াই দাও, সাউন্ড সিস্টেম যা আছে ভালো আছে, এটি তো দিয়া রাখছে আমার কানের কাছে মনে হয় ভাড়াই লাইতে আছে, তো হেই দিলে বাড়াও না, এইটা আর ধরো না, কাছেরটা ঠিক আছে, ওই পেছনের গুলো একটু বাড়াই দাও, তাইলে তারা শুনবে। আর আপনারা যেই লোক হইছে মাইক ছাড়াও তো আমি ডাক দিলে শুননের কথা, মনোযোগ কম, ঠিক রে? কান খরগোশের মতো খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে কথা শুনবেন, শোনাবার যায় না কেন? কয়জন লোক হেন? আমিন কন, জোরে কন। কয়টা কাজ না? হ্যাঁ, সচেতন শ্রোতা, কয়টা কাজ? আল্লাহ কয়, নবীজি কইছে তিনটা কাজ যদি তোমরা করতে পারো, কয়টা? তাইলে কিয়ামতের ময়দানও আল্লাহ ডাক দেখাইব, কিসমত নিবাসী জনাব ইকবাল হোসেন কোথায়? বলবে যে আল্লাহ আমি দিয়ে হেন, তো হেন বইয়া বেশি কথা খুলে আসো, সুবহানাল্লাহ কয় না, আসো তোমাকে জান্নাতে দিয়ে আসি। এই রাজন করে, রাজন হলো জান্নাতের ফেরেশতা, রাজন করে তো রাজন আল্লাহ আমি দিয়ে হেন, ওনাকে সসম্মানে দুইজনে ধইরা জান্নাতের দরজায় পৌঁছে দাও। জান্নাতের দরজায় যখন ইকবাল হোসেনের পৌঁছাই দিব, ইকবাল হোসেনের ফাও দেওয়ার মালিক লাগেন আলগি দেওয়া হয়েছে গীতাছে, তখন ইকবাল হোসেনে গিয়া দেখবো জান্নাতের দরজায় হুর গেলমান ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা বলবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবো। এরকম একটা দিন আমরা চাইনি, চাইনি। নবীজি কয় কয়টা কাম না? এই তো ফাইন, মুখস্থ করে ফেলতে হবে। এই তিনটা কাম আমরা করতাম পারলে আল্লাহ ফইলা কুদরতি কুলে নিব, লইয়া সেটা ফেরেস্তা দেওয়া সসম্মানে জান্নাতের দরজাত ফাড়াইব। জান্নাতে হুরেরা, সুন্দরী মহিলারা আমাদের জন্য ফুলের মালা নিয়ে দাঁড়াই থাকবে, আমরা হাসতে হাসতে যাব। তারা জিজ্ঞেস আসেননি বালা, কি আর বালা, এই আলাপ সালাপ চলতে ভিতরে গিয়া সেরে কইব যে ইয়া বিছনা রাখো, এই কুদুর হইতালাইতাম। তখন গিয়া সেটা দেখবো নরম বিছনা পড়া রইছে, এবারে গিয়ে হইতা লাগবো, মনে করছে বাংলাদেশের খাটের মতো, উমা হইতা সেটা দেখে পুরাটা শরীর পড়ে গেছে, এত নরম বিছনা। এখন খাও যে শরীর খাদ্য টেলে নাইমা ইয়া খাদ্য আবার গিয়ে হইতন লাগে, শরীর বিছাই না পায় না তো, নরম ধরে মার হাবা পায় না তো। আরে কথা যখন মনে পড়ছে আরেকটা কথা কি কইলি তা, এই যে জান্নাত ইকবাল পাইছি যে আল্লাহ আল্লাহ করে ভিতরে গিয়া ফরতেন পারে, কি আর ফটোটা কি আর বুঝতো, মার হাবা কয় না রে।
হাদিস শরীফ আছে, খেয়াল করেন। জান্নাতে যখন বান্দায় ঢুকবো, ঢুকে সেটা কইব যে ইয়া ইয়া শরবত লইও, শরবত লও, শরবত খালি লও কোন লাগতো না, মনে মনে চিন্তা করবো রোদের আইসি এক গ্লাস শরবত হইলে ভালো আছি। এমন টাইমে দেখবো স্বর্ণের গ্লাস একেবারে বরফের মতো ঠান্ডা, দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি, এরকম সুস্বাদু সুগন্ধ জাফরানের মতো সুগন্ধযুক্ত গ্লাস একটা আমি আইতে আছে, হুদু দিয়ে আইতে আছে, আগাইতে আছে, আইতে সেটা ঠুটো লেগে যাবো গা, তেমনি খাইতে থাকবো ডক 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 কইরা ফ্যাট বইরা খাইবো, এমন মজা তার জিব্বায় কয় আরো খাই, আর ফেটে চিল্লান দিয়ে কই আমি কইলাম ফুটটা থেকে, আহা এটা ফেটে কত করলো, জিব্বায় কয় আরো খাই, আর ফেটে কইব আমি কইলাম আর সহ্য করতাম পারতাম না। বান্দায় মনে মনে কইব আরে ফ্যাটটার লাগিয়া পারলাম না রে, খালি ফ্যাটটার লাগিয়া। আল্লাহ কইব বান্দা রে টেনশন করিচ্ছা, তোর ফ্যাটের লাইন আমি করতে আসি। হাদিস শরীফ আসছে, চিকন একটা ঘাম দেবে, ঘামের ভিতরে বেশ আম্বরের গন্ধ হবে, ঘামটা লগে লগে ফ্যাটটা ফুরা খালি, ইফতারের আগে দিয়ে যেরকম এইরকম আবার নতুন করে খানা শুরু। শরবত টরবত খাইয়া আত্মা মনে পড়বো, আরে গেছলাম রে জজকুট আক্তার সাহেবের কাছে এক মামলার ব্যাপারে গেছলাম, গিয়া দিয়ে গেটের সামনে ফজলি আম লইয়া বইয়া রয়েছে গাছ পাক না, মনটাই কইল চামড়ার উপরে দিয়ে কামড় খি চালাই। গিয়া যে গেলাম কেজি কত রে? কয় 250। ফকেটো আতাইয়া দেখি 150। ফকেটো আছে কত? আমের কেজি কত? আমের কেজি 250, ফকেটে আছে 150। বেড়ায় খাইতে পারছে না, মনে মনে নিয়ত করছে নাগাইশের ফিসা বুজুরে না কইছিল জান্নাত গেলে কইলে বিলে খানা শুরু হইয়া যাইব গা, তাইলে একটা আমে খাইয়া লই ফইলা। বান্দায় ডাক দেয়া কইব আল্লাহ ও আল্লাহ একটা গাছ পাকা ফজলি আম পাঠাও। আল্লাহ কইব নো টেনশন, রেডিও খাওয়ার লাগিয়া। দেখে যে স্বর্ণের পিরিজে কইরা গাছ পাকনা দুধা ফজলি আসিনি না, সুক্কা সুক্কা যেটা হেডা না, একেবারে দুধের ফজলি আসতে আছে। দেখা সেরা বান্দার মনটা বদলাই যাইব গা। ডাক দিয়া কইব আল্লাহ এখন আম খাইতে চাই না, চাউলা দুইটা কাডলের কুশ খাইতাম চাই। সুবহানাল্লাহ। আমরা এমন হয় না অনেক সময়, কথা এমন হয়নি, বিকালবেলা আমরা গেছে দহন গিয়ে দেখে যে ফুরি বাজতে আছে, ফুরি বাজতেছে দেখা কয় দুইটা ফুরি দি, ফুরি দি যখন তে লইয়াই তো লইছে, কয় বাসুর বলো কি তারে দি, কয় ফেয়াজু, কয় ফুরি দি রেখে দুইটা ফেয়াজু দি, হাতে ফুরি রেখে ফেয়াজু লই আইতে আছে, কয় ওই সিফারত কি তারে দি, কয় সিঙ্গারা না, কয় সিঙ্গারা। বাংলাদেশের মানুষের খাইছে তো এরকম, অহনে কয় এটা তো অহনে কয় হেইডা, কয় ফালাইতাম না ফালাইতাম না, 12টার পরে বিছিরা পাওয়া যায় না। ঠিক রে কথা ঠিক নেই? সারাটা বছর কি তখন পালাই না পালাই না, উমা 12টার পরে খবরে দেখায় নাই, কইল কিতা করলো কিতা, হ্যাঁ তো কতবার কইলো খেলা হবে খেলা হবে, উমা খেলা শুরুর আগে যেতে পাইতে গেছে গা। ঠিক রে?
খেলা নামাই দিয়া, আচ্ছা নামাই দিয়া গেলে কেউ একটা কথা, খেলা হইব খেলা হইব কই আমরা যখন খেলতাম না গিয়ে দিয়ে ফেলে আমরা অনেক এক সাইডটা গোল হইতে আছে হইতে আছে, দড়ি ফিরতে ইয়া কুলান যায় না, ঠিক কিনা কয়? বাংলাদেশের মানুষের খাদ্য যে রহ আল্লাহ জানে তো, তে জানলা তো দিয়ে হয়ে গেছে। তে কিতা খাইতে চাইছিল? তোমার কথা না, কি খাইতে চাইছে? কতক্ষণ পরে কয় কাডলের কুশ পাড়া। আল্লাহ কয় বান্দা তোমার জায়গা মতো পাওয়া যায় না, মাহফিল আইও তুমি আডো ওই ফুবি দিয়া কবরস্থানের বেড়ার লোকে খেলুইতা। এই যে চারজন খেলুই দিছে দেখেন না মরহুম, খবর নাই তো দিন দুনিয়ার আসে নাকি বইতেন। আও ভিতরে আইও ভিতরে আইও, ও মা এটা খেলে দিছে রে আইস না আইয়া বলো। আরে আরো হনদিন কি জানি কি আয়ো, এই তো মার্শাল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ মারহাবা বলো, এই আওয়াজে আওয়াজ হইতো না, জোরে বলো। এখন জান্নাত না কিতা খাইতে চাইছিল? কতক্ষণের ভিতরে এখন কিতা কয়? কাডলের কুশ খায়া। আল্লাহ কয় না না না, তুমি আম চাইছো আম খাইবা, তুমি আম কইলা কিরে বললা? তুমি প্রথম আম কইছো না, আমি খাইবা। বান্দায় মনে মনে কয় নাগাইশের হুজুরে কিসমত কি তার কইল, এটা কইলো দিছে এটা চাই এটা পাওয়া যাইব, আম কইছি দিকে আমে খাওয়ান লাগবো, কাডলের কুশ দুটো দিলে সমস্যা কি? তার মনটা খুব খারাপ, বান্দার মনটা খারাপ। ডাক দিয়া কইব আল্লাহ আপনার না দিলে অনেক ক্ষমতা, আপনার না দিলে কোন আর ফায়া কোন, আপনি বলেন হও, সাথে সাথে হয়ে যায়। আমি আম খাইতাম কইছি, কাডলের কুশ দিলে কি হয়? আমি সিদ্ধান্ত বদলাইছি, কাডলের কুশে খায়াম। আল্লাহ কয় না আমে দেন। বান্দার মনটা খারাপ। এবার বান্দা আমের ছোলা উল্টাইব, ছোলা ছুলতো গিয়া সিল্লান দিয়া সাজদায় পড়ে যাবে। ডাক দিয়া কইব আল্লাহ তুমি আসলেও আল্লাহ, চাইলাম আম দিলা আম, আমের ছোলার ভিতরে দেখি কাঁঠালের কোষ দেখা যায়। কি আল্লাহ না? এটা কি তোমার মতো আল্লাহ, তোমার মতো বুঝো না আল্লাহ মনে করছো? তোমরা তো সামনে চাইলে পিছিয়ে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না। এক সপ্তাহ আগে কি দিয়া ভাত খাইছো জিগাইলে কই তো এবার বেড়াগিরিত লাগাই দিও, সাইস করো আড্ডাত লাগাই দিও, মনে যেমন তার মতো বুঝিল আর কেউ নাই। ভেড়া তুল্লা দিলে আগা করা শুনতি না, কিতা তুল্লা দিলে কোন যেত না মাইকে হয়। ঠিক মনে হয় যেন তুমি যেই বুঝে বুঝো, তোমার বুঝ আমরা জানি না। সামনে চাইলে পিছিয়ে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না। গত এক সপ্তাহ আগে কি দিয়া ভাত খাইছো এটা মনে নাই, আর আগামীকালকে কি হবে এটা তো চিন্তা করে লাভ হবে না, ঠিক কিনা কও? এখন নবীজি কয়, কথা মনে আছে নিও? কয় ডানা কয় ডানা কষ্ট হইতে আছে? আচ্ছা সাংঘাতিক দেরি হইব, অনেক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে। আক্তার ভাইয়ের নাইয়া জিবা দিয়া লাইছে। হতাম কমালা হতা অতি বন্ধ। বার হাবা কয় না রে, কয়টা না কয়টা? তিনটা কাজ করবা, তাইলে আল্লাহর কুলে উঠতে পারবা, নিশ্চিন্তে জান্নাতে যাইতে পারবা, আরামের বিছনা দিয়ে উঠতে লাগবা, খানা রেডি। কয়টা না? এক নাম্বার, দুর্বলের সাথে কোমল ব্যবহার। দুর্বল মানুষের সাথে কোমল ব্যবহার করতে হবে। আমরা দেশও বালা ব্যবহার করে দলিল লগে, আর দুর্বলদের সবসময় লাথি উস্তার উস্তার রাখে। তে দুর্বল তো তার পক্ষে কথা কই না নাই, তারে দেখবেন হুদুদি ধমক দেয়, তারে মারতো ধরে, কথায় কথায় থাপড়ায়, তারে মানুষে মনে করে না, ঠিক কিনা কয়? নবী কয় উল্টাটা, নবী কয় দাঁড়া হইলে যেতে বংশাবলী মানুষ, লাঠির জোরবালা, দলটা ক্ষমতা, দাঁড়া হইলে হেবাটার সামনে গিয়া কথা কও, রিক্সাওয়ালারে থাপড়া দিতে আইসো ঠিক না, ঠিক কিনা কয়? জোর রাখতে জায়গা পাও না, জোর রাখনের জায়গা পাও না, ওই রিক্সাওয়ালারে থাপড়া দিয়া লায়, অটোওয়ালারে ঘুষি ঘুষি দিয়া যায়, হগিন নিবে নিলে ধমকায়, তাই পাওয়ারফুল মানুষ। আল্লাহ নবী কয় দুর্বলের প্রতি কোমল ব্যবহার করবা। কয়টা কাজ না? এক নম্বরে দুর্বল, অসহায়, গোষ্ঠী জ্ঞাতি নাই, লাঠির জোর নাই, আব্বা নাই, আম্মা নাই, এতিম মানুষ, তারে সবসময় ভালো ব্যবহার করবা, টান দিয়া বুকটার লগে মিশাইয়া ধরবা, সময় পাইলে মাথাটা একটু হাত বুলাই দিবা। নবীজি কিতা কইছে শুনছ না? নবীজি কয়ে এতিম ফোলারা ফাইয়া তুমি যখন বুকটার লগে টান দিয়া ধইরা মাথাটার ভিতরে হাতটা বুলাইছ, বুলানোর লগে লগে হাতে মাথার ভিতরে যতগুলা চুল তোমার হাতের নিচে যতগুলা চুল পড়ছে ততগুলা সওয়াব তোমার আমল নামায় আল্লাহ লিখে দিছে। খালি আটটা একটা বুলাইছ, তারে কিছু খাওয়াইছ না, তারে কিচ্ছু করছো না, মাথার মধ্যে হাত বুলাই দিছ, তার মাথাটার যে ত্রিশূল তোমার আমল নামায় এতগুলা সওয়াব আল্লাহ রেখে দেবেন। এটা নবীর হাদিস, সুবহানাল্লাহ কোথায় না? কয়টা কাজ না? তাহলে আমরা কি ভালো ব্যবহার করব সবলের লগে না দুর্বলের লগে? দুর্বলের লগে। সবলের লগে কি এর ভালো ব্যবহার? সবলের লগে কোনো ভালো ব্যবহার নাই। এই সবলের দলে তো আমরা মনটা যা ধরে তা করে, ঠিক কিনা কয়? তাদের সাথে কোনো ভালো ব্যবহার নাই। ভালো ব্যবহার করবেন দুর্বলের লগে। দুর্বল, অসহায়, এই ছেলে কই চাইয়া রয়েছে, শুরু করানোর পরে 50 বার কইছি যে নজর দিয়া রাখিস, ওই হাতে হেফেল চাইয়া রয়েছে।
সামনের দিকে কি আমার দিকে? মারহাবা কয়। অতবার একটা কথা ওই আবার চাহে দিকে। কি তারে লইয়া বিপদ না বললাম, তারে লইয়া তারে তো বাসার লোকে বাধ্য লাগানো লাগবো কতক্ষণের ভিতরে, শুধু আমার দিকে চাইয়া থাকে। পায় না? তাহলে আমরা দুর্বলের সাথে ভালো ব্যবহার করবো, তুচ্ছ তাচ্ছিল্য করবো না। ফগিন্নি বেডি ফাইলে, রিক্সাওয়ালা ফাইলে কথায় কথায় হাত উঠাবো না। ফাললে তুমি দুর্ব্যবহার করবা, তোমার সমান সমান যেটা সেটার লোকে না, তুমি এই গরিবের লোকে দুর্ব্যবহার করে দিও, তাতে তো একটি মানুষ শুরু মানুষ, তুমি দুর্ব্যবহার করলেও তো কিছু করতে পারতো না, না করলেও কিছু করতে পারবে না। এই জন্য নবীজি কত সুন্দর করে কইছে দুর্বলের প্রতি কোমল ব্যবহার। 2 নাম্বার কাজ কয়টা? 1 নাম্বার গেল, আবার আসো 2 নাম্বার, মাতা পিতার সাথে সহৃদয় কোমলতা ও ভালোবাসা দেখাইবা। আমরা তো সব ভালোবাসা দেখাই শ্বশুরে, ঠিক কিনা কম? ভালোবাসা দেখায় শাশুড়ি রে না আব্বা, ভালোবাসা দেখাইবেন আম্মারে। শ্বশুর বাসা তাইছে, এবারে বিরাট বড় একটা বোয়াল মাছ কিনা লইয়াইছে। আমার শ্বশুরে দেখলে যেই খুশি হইব, তোমার শ্বশুরে দেখলে যেই খুশি হইব, এই চিন্তা করলা। তোমার আব্বাই দেখলে খুশি হইব, এই চিন্তা তোমার মাথায় আসে না, ঠিক কিনা? জন্ম দিছে শ্বশুরে না আব্বায়? আরে কথা কয় না, জন্ম দিছে শ্বশুরে না আব্বায়? পেটে লইছে শাশুড়ি না আম্মায়? পেটে লইল আম্মায়, জন্ম দিল আব্বায়। আব্বার খবর নাই, আম্মার খবর নাই, শ্বশুর খুশি হইব। বড় বড় এইরকম সাইজের 4টা কমলা আনছে, শাশুড়ির সামনে যখন এটা দিয়া নিয়ে হালাম, শাশুড়ি কইব জামাই এতটা কমলা তো জীবনেও দেখছি না, তার জীবনটা সার্থক। এই বর্বরার জীবন দিলে সার্থক। শাশুড়িও কইব জামাই জীবনে কত কমলা দেখছি, এত বড় কমলা ফাইলেন তো। নিচের ফেলছে আইস না আম্মা, আপনারে দেখা রাজগঞ্জের থেকে গিয়া কিনে আনছি। আম্মা টেহা পয়সার ফাইল চাইছি না, তুই শাশুড়ির লেগে টেহার ফাইল চাস না, আর মার চিকিৎসার সময় কথায় কথায় খোটা দেশ, এত ওষুধ লাগলে খাওয়ায়াম কেমনে, ঠিক কিনা? করছো কি তুমি? তুমি কি করছো আব্বা? আজাকাত ফানি দিছো তুমি, যেই গাছের গোড়াত ফানি দেওয়ানোর দরকার ছিল হ্যাঁ দিছো না। তুমি ফানি দিবা আঙ্গুর গাছের গোড়াত, তুমি ফানি দিছো মান্দার গাছের গোড়াত, ঠিক কিনা ক? শাশুড়িয়ে তোমার থেকে এমনি খাওয়ন যে বেহবিড়ে কায়দা ইক্কা লইছে বালা। যখন কমলা দিন হালাইছে এবিডিয়ে কয় জি গো জামাই না গো ফেরেস্তা।
আমার সবটি মাইয়ার ভিতরে এই জামাই এই জামাই শ্বশুর শাশুড়ির লিগে এতটা খাওয়াই তো তো ভালো, ঠিক কিনা কাও? টান দেখাইবা কি শ্বশুর শাশুড়ির লেগা না আব্বা আম্মার লেগা? আমি কিন্তু শ্বশুর শাশুড়ির জন্য করার বিপক্ষে না, হ্যাঁ অবশ্যই মায়া দেখাইবা, তবে আব্বা আম্মারে দেখাইয়া তারপরে শ্বশুর শাশুড়ি দেখার আপত্তি নাই, কিন্তু আব্বা আম্মারে ফালাইয়া না, ঠিক কিনা কও? আব্বা আম্মারে বাদ দিয়া শ্বশুর শাশুড়িরে মায়া দেখাইলে এই মায়া জুলুম, এই মায়া কি অন্যায়, অবিচার। ফানা মায় দিয়া বইছো শ্বশুরিরে, ফানি দিবা আঙ্গুর গাছ, ফানি দিয়া রাখছো মান্দার গাছ, আর এইটা তো তোমার কাটা আনা দিব, এটা তো ফল দিত না, আঙ্গুর গাছও ফানি দাও তাইলে ফল ধরবে, ঠিক কিনা কও? তুমি মা চিনছ না, তুমি আব্বা চিনছ না, আম্মা চিনছ না, এর লেগে না তোমার এই করুণ অবস্থা। তুমি আব্বা চিনছ না তো, তুমি আম্মা চিনছ না তো, তোমার ফোড়া কফা। 3 নম্বরে কর্মচারী খাদেমদের সাথে ব্যবহার ভালো করবে। অনেক কর্মচারী, অনেকে কর্মচারী ধমকের উপরে রাখে না। ইকবাল ভাইকে আমিও তো ফিটি না, এটি ফিটা লাগাও, ফিটটাও তো সুদা রাখুন জানো। এটা দেখি আমি একবার এক হোটেলে গেছি নাস্তা খাইতাম, গিয়ে দিয়ে মেসিয়ার সব দিনে লাইন ধরে খাড়া করাইছে। সকালে মাত্র হোটেল খুলছে, আমিও মাহফিল করে শেষ রাইতে হোটেলে ঢুকছি, গিয়ে দিই ম্যানেজারে সিহন একটা ব্যাট নিয়ে সকল লোক লাইন ধরে খাড়ো, মাত্র এটা ঘুমের তো উঠতেছে, মুখ দুইশো না, সকল সকল লাইন করে খাড়া করে আচ্ছা তো সবাই দুইটা করে ফিটে ঘুমের তে তুলিয়া। আমি ভাই আপনি এখানে কিন্তু অন্যায় করে মারেন, এখানে হুদুদি ফিটেন খেতে। এবার আইস দেয়া হুজুর এইটা দেওয়ার পরেও তো এই কত কত কিছু দেখতে নিতে দিলে গেলে বোধ হয় কাঁচের গ্লাস বানিয়ে দেখবেন ভাঙ্গালাই বইতে দেবে, ফিরতেও তো সুদা রাহন জানা। এটা শাসনের জন্য এটা যেটা করা দরকার করবেন, কিন্তু কোনো সময় যেন অত্যাচার না হয়ে যায়, ঠিক কিনা কর? অত্যাচার করা যাবে না। মানুষ চালান অনেক কঠিন, আমরা মানুষ চালাই তো আমরা বুঝি মানুষ চালান কত কষ্ট, মানুষ চালান কত কষ্ট। আমি অনেক ফলাফল রে আদর কইরা কেউ ছবি তুলতাইলে অনেক ফলাফল আদর কইরা কান্দ ধরি, তো এর মানে কি তার আমি আদর করছি, ও মা কতক্ষণ পরে দেখি তে আমার কান্দ ধরে লাইছে, আমি তার আদর করে কান্দ ধরছি, তো তে কি আমার কান্দ ধরতে পারে না? কথা কেন পারেনি, তো দৌড় লাইছে না। আমি কম এটা কি কইছি, আপনি দি ধরলেন লেগে আমিও সমান সমান। এটা বুঝন লাগবে, হুজুরে আদর করে ধরন, আমি হুজুরে ধরালাম, দুইটা এক জিনিস, দুইটা এক জিনিস। এই এই ছেলে, এই মাথায় ফিরে আসো, এসো, যান তোর সহ যাও, মাইবে না তেহ, এদিকে এসো।
বইয়া থাকো সিফা দিয়া লরে, তুমি নমুনাটা কি যাইতেছে টের পাইতেছো না তুমি? থাক সারছে, উঠতো না আর উঠতো না, এটা উড়াউড়ির মাহফিল না, আমরা শেষ করে একবারে উড়াম। আমিন বলেন। তাহলে কর্মচারীর সাথে ভালো ব্যবহার করব, কর্মচারীর সাথে। আমার দাদা সারা জীবন দেখছি আমরা বসুইরা কামলা রাখতে, তারে লগে লইয়া সারাটা জীবন দাদা একদিন একা একা খায় না, নিজে যা খাইছে ওই কর্মচারীদেরও তা খাওয়াইছে। সারাটা জীবন আমরা নিজের চোখে দেখছি। আমরা রে হয়তো এক সাইডে দিয়া কর্মচারী, বসুইরা কামলারে হয়তো এক লগে দিয়া। আমি এটা চেষ্টা করি, আমার ড্রাইভার, আমার খাদেম, আমার যারা সফর সঙ্গী হয়, আমি সবাইরে নিয়ে একসাথে খাওয়ার চেষ্টা করি। এইটান দিকে আমি কইতাম যে তোরা খাইয়ালা, আমি পরে খায়াম। কয় না হুজুর আপনার লগে খায়াম। তা আমি তো মনে করছি এতান দিছে আমার লগে খুব মায়া, আমারে হালাইয়া খাইতো চায় না। পরে জিজ্ঞাসা কি তারে তোরা যদি কইলাম খাইয়ালা খাস না গেলে, কয় হুজুর আলগা খাইয়া চাইছি, আপনার সময় যত আইটেম দেয় আপনার আলগা এত আইটেম দেয়। মার হাবা কয় না, জোরে কয় না। তাহলে আমরা এই জায়গাটা শেষ করাম। আগাইতে আছি আমরা। আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার না ভালো ব্যবহার? হ্যাঁ, তুমি আব্বা চিনছ না। আল্লাহ কোরআন শরীফ কি তা কয় শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ রায় দিছে, আল্লাহ রায় দিছে যে একমাত্র ইবাদত করবা আল্লাহর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর ভালো ব্যবহার যে দূর পাও না সবটা করবা আব্বা আম্মার সাথে। বলো সুবহানাল্লাহ। আর মারে, যেদিন মা হারাইবি সেদিন বুঝবি মা কি জিনিস, যেদিন আব্বা হারাইবি সেই দিন বুঝবি আব্বা কি জিনিস। আমার তো আব্বা না, আমার যখন 11 বছর বয়স তখন আমার আব্বা ইন্তেকাল করছে। 11 বছর বয়স আমার আব্বা 11 বছর বয়সে ইন্তেকাল করেছেন। আমার আম্মা এখনো আছেন। ভাইয়ারা আমার, বাপ কি জিনিস মা কি জিনিস বুঝবি যেই দিন তুই বাপ হইবি, যেই দিন ওই মহিলারা মা হবে। তুই তো বাপ চিনস না, তুই বাপ চিনস না, তুই বাবা চিনস নাই। বাবা কারে কই তুমি জানো না, কথায় কথায় বাবারে ধমক দাও। যেই দিন তুমি বাবা হবা, তোমার ছেলে আবার যখন তোমারে ধমক দেবে, সেই দিন বুঝবারে ধমক কেমন লাগে। আয়ো নবীজি মদিনায় দুর্ভিক্ষ, অভাব, অভাব, চুলায় আগুন জ্বলে না, ঘরে খাবার নাই, বাচ্চারা মায়ের বুকে দুধ পায় না, অভাব আর অভাব। আল্লাহর নবী।